সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি। আমি সরাসরি ভূমিকা ছাড়াই দেখাবো কিভাবে বাজার করতে হয় এই দেশে। আমরা ঘরের জন্য বা মেসের জন্য আসলে আলু নিলাম। রুশ ভাষায় বলা হয় বা রাশিয়ান ভাষায় আলুকে বলা হয় কার্তোস। তো সেই জায়গা থেকে আলু নিব, পেঁয়াজ নিব বা পেঁয়াজ নিব। এখানেও পেঁয়াজকে পেঁয়াজই বলা হয়। তো দেখতেই পাচ্ছেন এগুলো সব হচ্ছে যে তুরস্কের পেঁয়াজ। এই দেশে পেঁয়াজ সচরাচর খুব কম হয়, কেননা প্রচণ্ড ঠান্ডা, এরা বাইরে থেকে ইম্পোর্ট করে। তবে পেঁয়াজের দাম বলেন আর আলুর দাম বলেন, সব কিছুর দামই অত্যন্ত কম আর কি। যেমন পেঁয়াজ বাংলা টাকায় আমরা কিনেছি বিশ টাকা কেজি, হ্যাঁ, আর আলু কার্তোস কিনেছি আমরা বাংলা টাকায় পঁচিশ টাকা কেজি। তো আর কি। আর এখানে দাম দর নাই, আপনি কতটুকু পরিমাণ নেবেন, একটা নেবেন না দুইটা নেবেন, সেই অনুযায়ী এদের একটা ডিজিটাল মিটার আছে, সেখানে সকল কিছু দেয়া আছে। এবং সেখানে গিয়ে যেটা নেবেন, আলু নেবেন না আপনি পেঁয়াজ নেবেন না, যাবতীয় আপনার যা কিছু লাগে সেটা আপনি ওজনে তুলে দেওয়ার পর সেই নাম্বারটা প্রেস করলে কতটুকু ওজন হয়েছে সেই অনুযায়ী আপনাকে টাকা দেখাবে এবং একটা স্লিপ আসবে। সেই স্লিপটা যে প্যাকেট নিয়েছেন, হ্যাঁ হ্যাঁ প্যাকেটের গায়ে আপনার লাগিয়ে দিতে হবে। আমরা কিছু রসুন নেব। দেখতে পাচ্ছেন এখানে রসুন আছে, শালগম আছে, টমেটো আছে। তবে মজার বিষয় হচ্ছে এখানে আপনার আদার্স যত ফল আছে সবচেয়ে বেশি দাম হচ্ছে টমেটোর। এরা খাবারের প্রত্যেকটা জায়গাতে টমেটো রাখে। আর এরা জানে যে টমেটোতে প্রচুর পরিমাণে ভিটামিন আছে। বাঙালি তো আমরা টমেটো খাই না, টমেটো ওই পরিমাণ আমরা বুঝি না, তবে এরা প্রত্যেকটা জায়গাতে টমেটো রাখে এবং টমেটোকে খুব ভালোভাবে এরা টমেটো সস, টমেটো জুস, টমেটোর আপনার হচ্ছে যে আদার্স যে বিষয়গুলো থাকে সম্পূর্ণ কিছু এদের আছে। তো আমি ভিডিওর শুরুতে আমাদের রুমের জন্য যে বাজারগুলো করার প্রয়োজন হয় সেই বাজারগুলো করতেছি এবং পাশে আমার এক ভাই আছে যে ভিডিওটা ধরে আছে, তার নাম আরিফ। তো এখানে যেখানে আমি বাজার করতেছি এখানে রসুনের আমি ওজন দিচ্ছি। রসুনের ওজন দেওয়ার পর রসুনের একটা স্লিপ বের হলো, আমি স্লিপটা লাগিয়ে দিলাম। তারপরে আমরা এখান থেকে সচরাচর যাব হচ্ছে ডিম কেনার জন্য। তো ডিম লাগবে। যাই হোক, মাঝখানে কিছু কথা বলি। ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক পেজ অথবা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করবেন। আর একটা বিষয় হলো, যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদের উত্তর দেব। এখানে বিভিন্ন প্রকারের ডিম আছে, এক একটা ডিমের প্রোটিন অনুযায়ী আপনার এক এক রকমের দাম। তো আমরা যেহেতু মেসে খাই, কম দামের যে ডিমটা সেটাই নিলাম, দশ পিসের প্যাকেট থাকে। হ্যাঁ, আর যদি বাইরে মাগাজিন মানে দোকান থেকে নেন তাহলে আপনি দুই পিস, তিন পিস বা পাঁচ পিস সবই কিনতে পারবেন। এখানে মাছ মাংস থেকে শুরু করে সবই আছে। তো আমাদের লবণ প্রয়োজন। প্রথমে একটা লবণ আমি হাতে নিলাম, সেটা দেখলাম যে এটার দাম বেশি। তো পরবর্তীতে আর একটা লবণ নিচের আপনার হচ্ছে যে ট্রেতে রাখা আছে, তো সেটা থেকে এক প্যাকেট নিলাম। প্যাকেট নেওয়ার পর দেখি প্যাকেটটা মানে হচ্ছে ছেঁড়া। পরবর্তীতে সেটা আমি চেঞ্জ করে আবার নতুন একটা প্যাকেট নেই। নেওয়ার পর আমরা ক্যাশ কাউন্টারের দিকে রওনা হই যে আমার বাজার সম্পন্ন হয়ে গেছে। তবে বাজারের ভিতরে আরও তেল ছিল, তারপরে আমরা কাঁচা মরিচ নিয়েছি। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এদেশে কাঁচা মরিচ পাওয়া যায় না। বিভিন্ন প্রকার ক্যাপসিকাম আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন, বড় বড় এই যে লাল সবুজ মরিচগুলা, হ্যাঁ ক্যাপসিকাম, এই মরিচগুলো। তবে এটা পাইলাম কপাল গুনে নিলাম আর কি। তবে প্রচুর দাম, বাইশশো তেইশশো টাকা কেজি। যেহেতু আমরা বাঙালি, হ্যাঁ ঝাল পছন্দ করি, এরা ঝাল পছন্দ করে না, সো নিতেই হবে, কিছু করার নেই। তারপরে আমরা মরিচের গুঁড়া আছে, সেই গুঁড়াটা নিলাম। নেওয়ার পরে আমরা রওনা দিচ্ছি ক্যাশ কাউন্টারের দিকে। সেখানে সম্পূর্ণ জিনিস আপনি যা যা নিয়েছেন সম্পূর্ণ কিছু আপনার তার সামনে পেশ করতে হবে বা তুলে ধরতে হবে। সে প্রত্যেকটা জিনিসের কিউআর করবে এবং ভ্যাট ট্যাক্স সহকারে আপনাকে কি দিতে হবে, দাম দিতে হবে। তো যাই হোক, আমি সব পেঁয়াজ, রসুন, হ্যাঁ তারপরে লবণ, তেল যাবতীয় যা কিছু কিনেছি, সম্পূর্ণ কিছু আলু সেই টেবিলে রাখলাম। রাখার পরে উনি আমার আর কিছুক্ষণের মধ্যেই আমার সামনে একজন কাস্টমার ছিল, হ্যাঁ আর কিছুক্ষণের মধ্যে আমারগুলোকে স্ক্যান করবে এবং আমি যাচ্ছি, উনি স্ক্যান ওপার থেকে এপারে স্ক্যান করে আমাকে এদিকে দিয়ে দিচ্ছে, এই আর কি। এবং প্রত্যেকটা জিনিসের দাম অটোমেটিকলি ভাবে ওই কিউআরে যেটা দেয়া আছে সেটা উঠে যাবে। এবং আপনি কিভাবে পে করবেন উনি আপনাকে জিজ্ঞেস করবে যে ব্যাংক কার্ডটা মানে ব্যাংক কার্ডে পে করবেন অর ক্যাশে। যদি আপনি বলেন যে আমি ব্যাংক কার্ডে পে করব, তাহলে আপনাকে কিউআর দিবে। আপনি কিউআরটা টাচ করা মাত্রই আপনার ব্যাংক থেকে টাকা কেটে নেবে। তো সম্পূর্ণ কিছু হয়ে যাওয়ার পরে হুম আমাকে উনি বলতেছিল, তো ঠিক সেই জায়গা থেকে লবণের যখন জিনিসটা বা লবণের প্যাকেটটা যখন হাতে নেয় তখন একটু উনি নিজেও আনইজি ফিল করতেছিল, মনে করতেছিল যে এটা মনে হচ্ছে যে ফাটা বা হচ্ছে যে সেরা। তো উনি হাত মুছতেছে। যাই হোক, আমাকে বললো যে কিভাবে পে করবেন, আমি বললাম ব্যাংক কার্ডে। তো আমার ব্যাংক কার্ডে টাকা ছিল, আমি সেটা দিলাম। উনি কিউআর দিয়েছে, আমি টাচ করেছি, আমার কার্ড থেকে টাকা কেটে নিয়েছে।
তারপরে আমাকে বললো যে প্যাকেট নেবেন, প্যাকেতিয়া প্যাকেট নেবেন? তো আমি বললাম যে হ্যাঁ প্যাকেট নেবো। উনি আমাকে দুইটা প্যাকেট দেয় এবং প্রত্যেকটা প্যাকেটেই আমি আমার মতো করে সুন্দর করে জিনিসগুলো তুলে নিই। নেওয়ার পর আমরা এখান থেকে বাসার উদ্দেশ্যে রওনা হই। উনি জিনিসগুলো মুছতেছিল যে যেহেতু লবণ পড়েছে। আমার ভিডিওর মাঝখানে যদি ভুল ত্রুটি হয়ে থাকে আবারও বলি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এবং যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমার কমেন্টে জানাবেন। আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং একটা টেলিগ্রাম গ্রুপ আছে, ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই দুটো গ্রুপের লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। অবশ্যই সেই লিঙ্ক থেকে জয়েন করবেন এবং আরও অন্যান্য ভালো কিছু বা ভালো তথ্য আপনারা পাবেন এই দেশ সম্পর্কে, এবং এখানে কিভাবে আসবেন, কত টাকা খরচ হবে, প্রত্যেকটা জিনিসেরই আমি ধীরে ধীরে ভিডিও দিতে থাকবো। আপনারা অবশ্যই ভিডিওতে থাকবেন। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি।